স্বপ্ন, আমাদের আকাঙ্ক্ষা, আগামীর বাংলাদেশের নেতৃত্ব জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমরা আপনাদের কাছে আসছি। আমরা তার জন্য দোয়া চাই এবং আগামী দিনে জনাব তারেক রহমান একটি সাম্য মানবিক বাংলাদেশ গঠন করতে চান। সেই বাংলাদেশ গঠনের লক্ষ্যে তিনি আপনাদের কাছে দোয়া চেয়েছেন এবং আপনাদের সহযোগিতা চেয়েছেন। আমাদের মাধ্যমে আপনাদেরকে তিনি সালাম দিয়েছেন, তার জন্য দোয়া করবেন। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তিনি চিকিৎসাধীন আছেন লন্ডনে, তার জন্য দোয়া করবেন, তিনি যেন সুস্থ হয়ে এই ভঙ্গুর বাংলাদেশের নেতৃত্ব দিতে পারেন, সেই জন্য আপনারা সবাই দোয়া করবেন। এবং আমি আপনাদেরই সন্তান আকন মামুন আপনাদের কাছে এসেছি দেশনায়ক তারেক রহমানের প্রতিনিধি হয়ে। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং এই স্বৈরাচার হাসিনা বিরোধী আন্দোলনে আমাদের যে সকল সহযোদ্ধারা শহীদ হয়েছেন, গুম হয়েছেন, খুন হয়েছেন, তাদের জন্য দোয়া করবেন। এবং সর্বশেষ এই সরকার পতন আন্দোলনে যে সমস্ত মানুষ আহত হয়েছে, নিহত হয়েছে, সবার জন্য দোয়া করবেন। যারা হাসপাতালে চিকিৎসাধীন আছে তাদের জন্য আপনারা দোয়া করবেন। সর্বোপরি আপনারা দোয়া করবেন জাতীয়তাবাদী দল বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীদের জন্য, যেন যেসব নেতাকর্মীরা ভুল পথে আছে তাদেরকে আল্লাহ ইমান দেন এবং তারা সঠিক পথে আসেন। আপনারা মনে রাখবেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই রাষ্ট্র গঠনের জন্য 19 দফা ঘোষণা করেছিলেন। আবার তার সন্তান তারেক রহমান এই রাষ্ট্রকে পুনর্গঠনের জন্য 31 দফা ঘোষণা করেছেন। আমরা ইফতারির পরে আপনাদের এই 31 দফাটা দিয়ে দিব, আপনারা সেই 31 দফা পড়বেন এবং জনাব তারেক রহমান কেমন বাংলাদেশ গঠন করতে চান সেটা আপনারা বুঝতে পারবেন। এবং আগামী নির্বাচনে আমাদের নেতা তারেক রহমান যাকে প্রতিনিধি করে পাঠাবেন, আপনারা তার পাশে দাঁড়াবেন। এই হচ্ছে আপনাদের কাছে আমাদের অনুরোধ। এবং আমি আকন মামুন, আপনাদের তালতলিরই সন্তান। আমি কেন্দ্রীয় ছাত্রদলের যুগ্ম সম্পাদক ছিলাম। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মাতৃস্নেহে রাজনীতি করেছি। আমি কেন্দ্রীয় ছাত্রদলে <clears throat> দুইবার পদে ছিলাম। আমি একটি ইউনিটের প্রতিষ্ঠা করেছি এবং ছয়টা গুলি খেয়েছি, অসংখ্যবার হামলার শিকার হয়েছি, কিন্তু রাজপথ থেকে আমরা সরে যাইনি। হয়তো অনেকে আমাকে চেনেন না, কারণ আমি এই এলাকায় থাকি নাই। আমার আব্বার নাম আব্দুর রহমান, তালতলী সরকারি কলেজের হিসাব বিজ্ঞানের শিক্ষক। তালতলী যে মামুন লাইব্রেরি আছে, আমি সেই মামুন। আপনাদের সাথে এসেছি এবং আপনাদের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন আমাকে যেন আল্লাহ ওই সবার বছর আমি যেন আপনাদের সাথে একদিন এরকম বসে ইফতার করতে পারি, আপনারা সেই দোয়াটা আমার জন্য করবেন। আমি প্রতি বছর আপনাদের কাছে এরকম একদিন আসব, আপনাদের সবাইকে নিয়ে আমরা যেন আগামীতে আরো বড় পরিসরে এই গ্রামের সব মানুষকে নিয়ে যেন আমরা ইফতার করতে পারি, আপনাদের কাছে সেই দোয়া চাই, আপনারা দোয়া করবেন। এবং আগামী দিনে আমাদের নেতা তারেক রহমান যে সাম্য মানবিক বাংলাদেশ গঠন করবেন, ক্ষুধা ও দারিদ্র্য মুক্ত বাংলাদেশ গঠন করবেন, বেকারত্ব মুক্ত বাংলাদেশ গঠন করবেন, সেই বাংলাদেশ গঠনে আপনারা তারেক রহমানের পাশে দাঁড়াবেন, জাতীয়তাবাদী দল বিএনপির পাশে দাঁড়াবেন, আমাদেরকে পাশে দাঁড়াবেন। এবং এইখানে স্থানীয় মুরব্বী যারা বিএনপির নেতারা আছে তাদের জন্য আপনারা দোয়া করবেন। তারা যদি কোনো ভুল পথে থাকে আপনারা শোধরানোর চেষ্টা করবেন। একটা জিনিস মনে রাখবেন, এই ১৬ বছর ১৭ বছর খুনি হাসিনা বাংলাদেশে একটি দুর্ভিক্ষে পরিণত করে দিয়ে গেছে। সেই দুর্ভিক্ষ থেকে মুক্ত হতে একটু সময় লাগবে। ৫-৬ মাস হয়েছে, ৭ মাস হয়েছে। আপনারা আস্থা রাখেন তারেক রহমানের উপর এবং খালেদা জিয়ার উপর আপনারা আস্থা রাখেন, আস্থা রাখুন। ইনশাল্লাহ তারেক রহমান, খালেদা জিয়া এবং জাতীয়তাবাদী দল আপনাদেরকে একটি সুন্দর সাম্য মানবিক বাংলাদেশ উপহার দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকুন এবং আমাদের জন্য দোয়া করবেন।